বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা প্রাক্তন বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষের বিরুদ্ধে দুর্গাপুরের সিটি সেন্টার ফাঁড়িতে অভিযোগ দায়ের দুর্গাপুর মহকুমা আদালত তৃণমূল আইনজীবী সেলের। প্রসঙ্গত, প্রচারে বেরিয়ে দিলীপ ঘোষ রাজ্যের মুখ্যমন্ত্রীকে কুরুচিকর ও অসংসদীয় মন্তব্য করেন বলে অভিযোগ। তার বিরুদ্ধে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়েছেন ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস রাজ্য নেতৃত্ব। দুর্গাপুরের মানুষ এই অসংসদীয় মন্তব্য মেনে নেবেন না বলে জানিয়েছেন তৃণমূল আইনজীবী সেলের সভাপতি দেবব্রত সাঁই।
আমাদের আপনারা জানেন যে লোকসভা নির্বাচন ইতিমধ্যেই ঘোষিত হয়েছে এবং লোকসভা নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গেই আমরা দেখলাম বিজেপির যিনি ক্যান্ডিডেট দিলীপ ঘোষ মহাশয়, তিনি দুর্গাপুরের ঢোকার পর থেকেই অশ্রাব্য ভাষায় কথা বলছেন, যেটা আনপার্লামেন্টারি আমরা বলি, অসংসদীয় কথাবার্তা তিনি বলছেন, একের পর এক অপমানজনক কথাবার্তা বলছেন। দুর্গাপুরের মানুষ শিক্ষিত মানুষ, চেতনাসম্পন্ন মানুষ, সংসদীয় গণতন্ত্রে তাদের বিশ্বাস আছে। তাঁরা দুর্গাপুরের মানুষ এই ধরনের কথাবার্তা পছন্দ করেন না। আমরা আইনজীবীরা পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, ঘটনাচক্রে তিনি মাননীয় দিলীপ ঘোষেরও মুখ্যমন্ত্রী, সেই মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যে অশ্রাব্য ভাষায় তিনি কথাবার্তা বলেছেন, সেটা আমরা আইনজীবীদের তরফ থেকে এটা আমাদের কাছে খুব মানে অকল্পনীয় লেগেছে যে একজন সাংসদ, যিনি এখনো পর্যন্ত সাংসদ, তিনি এই ধরনের কথাবার্তা বলতে পারেন। তিনি এক এবারেও তিনি সাংসদ হবার জন্যেই লড়াই করতে এসেছেন দুর্গাপুরে। তিনি এই ধরনের কথাবার্তা একজন একটি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতে পারেন। আমরা দেখেছি এর আগের আগেও উনি এই ধরনের অসংসদীয় কথাবার্তা বলেছেন, অশ্রাব্য কথাবার্তা বলেছেন, কিন্তু এটা দুর্গাপুর, মনে রাখতে হবে, এখানকার মানুষ চেতনালব্ধ মানুষ। তাই আমরা আইন আমাদের আমার আমাদের জুনিয়র কলিগ আইনজীবী মাননীয় শ্রী মনোজ চাঁদ, অ্যাডভোকেট মনোজ চাঁদ, সে আজকে একটি কমপ্লেন করেছে এবং এই ঘটনার বিরুদ্ধেই কমপ্লেন। দুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যে সমস্ত কথাবার্তা বলেছেন তার বিরুদ্ধেই আমরা কমপ্লেন করেছি। আমরা এইটুকুনি তাকে বলতে চাই যে আপনি আপনার কথাবার্তা সংশোধন করুন, না হলে আজকে শুরু করলাম আপনাকে সংশোধনাগারে পাঠিয়ে আপনার কথাবার্তা সংশোধন করার জন্য, যাতে ওনাকে সংশোধনাগারে পাঠানো যায়, যাতে করে সংশোধনাগারে গিয়ে ওনার কথাবার্তা সংশোধিত হয়, সেই ব্যবস্থাটা আজকে আমরা করলাম। আমরা এখানে আমাদের যে কমপ্লেন, মনোজ চাঁদ আমার কলিগ অ্যাডভোকেট, সে একটি কমপ্লেন ফাইল করলো, রেজিস্টার করলো। আগামী দিনে কেস নিশ্চিতভাবে হবে, তারপরে কোর্টের লড়াই, কোর্টের বিচারে যা হবার হবে। তবে আমরা আশা করি ওনাদের ওনাকে সংশোধনাগারে পাঠাতে আমরা মানে সক্ষম হব। সংশোধনাগারে গিয়েই ওনার ভাষা সংশোধিত হবে।
তা বিজেপির পক্ষ থেকে তো শোকজও করা হচ্ছে তার এই মন্তব্যের জন্য।
সেটা ওনাদের দলীয় ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার, ওনাকে কতবার শোকজ করবেন মানুষ? একটা জিনিস হচ্ছে যে একজন সাংসদের কাছ থেকে, উনি একজন সাংসদ, এটা ভুলে গেলে চলবে কেন? ওনাকে অনেকেই ফলো করেন, আমার সঙ্গে মতের মিল হয় না। আমরা যারা আইনজীবী, আমরা যারা সাধারণ মানুষ, আমরা যারা রাজনীতিতে বিশ্বাস করি, আমরা যারা রাজনীতি ভালোবাসি, এরকম অনেক মানুষও তো আছে যারা ওনাকে ভালোবাসেন, কিন্তু উনি যে ভাষায় কথা বলেন সেটা তো সংসদীয় গণতন্ত্রে অচল। তাই উনাকে সংশোধন করার জন্য ওনাকে সংশোধনাগারে পাঠানোর ব্যবস্থাটাই আমরা করছি।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, দিলীপ ঘোষ হায় হায়, দিলীপ ঘোষ মুর্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস আইনজীবী সেল জিন্দাবাদ। এই মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই মমতা ব্যানার্জির প্রতি কটূক্তি করার বিরুদ্ধে জানাই দিলীপ ঘোষকে ধিক ধিক ধিক্কার। এই মমতা ব্যানার্জি পরিবার নিয়ে কটূক্তি করার বিরুদ্ধে দিলীপ ঘোষকে জানাই ধিক ধিক ধিক্কার। এই দিলীপ ঘোষ নিপাত যাক।